নমস্কার বন্ধুরা, তোমরা এসো তোমাদের উপর YouTube channel study knowledge academy. একটা গুরুত্বপূর্ণ আপডেট, পিএসসির তরফ থেকে আবারও একটা নতুন বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়ে গেছে পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে, আজ এক্ষুনি প্রকাশিত হলো। সেই অফিসিয়াল ওয়েবসাইটে কী প্রকাশিত হয়েছে, কোন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, কাদের কাদের নাম এলো, সমস্ত আলোচনা আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। কাজে ভিডিওটা অত্যন্ত ইম্পর্টেন্ট, তাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, কথাগুলো দেখো এবং ভিডিও শেষ পর্যন্ত দেখো, কথাগুলো মন দিয়ে শোনো। আশা করছি একটু হলেও উপকার আসবে। ভিডিও শুরু করার আগে প্রথমত এবার রিকোয়েস্ট, তোমরা এটা ভিডিও দেখছো লাইক করো, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে দিও। আর টিল now দেখছো অনেকে বাট সাবস্ক্রাইব করোনি, একটা রিকোয়েস্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের টেলিগ্রাম প্রায় প্রায় দু হাজার জন জয়েন হয়ে গেছে, তোমরা যারা জয়েন হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও। তো দেখতে পাচ্ছ এখন আমি আছি পাবলিক সার্ভিস কমিশন অফিসিয়াল ওয়েবসাইটে। সিম্পলভাবে সার্চ করো P S C dot gov dot in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে আসবে, ঠিক আছে। এই অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর at first you have to click on view all section. দেখতে পাচ্ছ তোমাদের সামনে আমি শো করছি ভিউ অল সেকশন, তোমরা কিন্তু ক্লিক করে নিও। তো চলো দেখে নেওয়া যাক। এই ভিউ অল সেকশনে ক্লিক করার পর তোমাদের সামনে একটা নতুন ইন্টারফেস কিন্তু ওপেন হবে। পেজটা রিলোড হতে যা সময় লাগছে, ঠিক আছে। এখানে দেখো যখন আমি ভিউ অল সেকশনে ক্লিক করলাম তো আপনাদের সামনে একটা নতুন ইন্টারফেস ওপেন হয়ে গেল। এই নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর আগামীকাল মানে একটা নতুন ভিডিও আসছে, ঠিক আছে, হয়তো একটা নতুন নোটিফিকেশান আসতে চলেছে, সেটা আপনাদের জানিয়ে যাবো। কিন্তু গতকাল এই যে advertisement for limited departmental examination eligible employee to the government of West Bengal for the promotion post to the West Bengal Audit and Account Service, এটা নিয়ে ভিডিও আপলোড করেছি। এই ভিডিওতে আপনারা প্রচুর ভালোবাসা দিচ্ছেন, প্রায় ফাইভ কের মতো ভিউ হয়েছে, তার জন্য কিন্তু অসংখ্য ধন্যবাদ আপনাদের। এভাবে কিন্তু আপনারা পাশে থাকুন, আশা করছি পরবর্তীকালে আপনাদের আরও হেল্প করতে পারবো। তাছাড়া পরবর্তী তারপরে যে ইন্টারসেকশনটা আছে, important announcement regarding half yearly departmental examination of officer of the government of West Bengal including A I S officer November দু হাজার চব্বিশ, এই নিয়ে কিন্তু একটা নতুন নোটিফিকেশান বের হয়েছে। আর letter intimation connection half yearly departmental examination officer, এই দুটো নতুন কিন্তু পাবলিশ হয়েছে। আমি চলুন যে কোনো একটা আপনাদের সাথে ওপেন করে দেখাচ্ছি এবং আপনারা যদি মনে হয় এই দুটোর মধ্যে যেটা ইম্পর্টেন্ট সেটা কিন্তু আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো চলো আমি তিন নাম্বার নোটিফিকেশানটা ওপেন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো যখনই পিডিএফ অপশানে ক্লিক করবো, এখানে ডাউনলোডের একটা অথরিটি মাগবে, আপনার ডাউনলোডের অথরিটি আপনারা অবশ্যই দিয়ে দেবেন। সেখানে কী বলা হয়েছে একবার দেখে নাও। এই ডাউনলোড অথরিটি অপশনের পর তোমরা দেখতে পাচ্ছ পাবলিক সার্ভিস কমিশন লেখা রয়েছে important announcement half yearly departmental examination officer of the government of West Bengal including A I S officer November দু হাজার চব্বিশ। কী বলছে দেখো, এখানে একটা নতুন ইন্টারফেস ওপেন হওয়ার পর এখানে যেটা বলা হয়েছে, the above examination will be held in the examination of commission on from আঠারো মার্চ দু হাজার পঁচিশ, ঠিক আছে। যেটা half yearly departmental examination officer, যেটা এআইএস অফিসার, সেটা নভেম্বর দু হাজার চব্বিশে যেটা এক্সাম সেটা আঠারো মার্চ দু হাজার পঁচিশে কন্ডাক্ট করা হবে। The detail program of the examination perform for letter identification and the list of officer to be admit card said exam examination will be available কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। Department director concern are being request to issue the letter identification to those eligible officer whose name have already forward to the department concern by through proper channel after making their previous record. Previous record ধরে তোমাদের কিন্তু নাম দেখা হবে। No letter identification will be issued to the eligible officer for the office of the কমিশনের ব্যাপারে এই ব্যাপারে কোনো কিছু করা হবে না। Identity card along with the letter intimation will have produce by the candidate examination centre. Examination সেন্টারে তোমাদের কিন্তু আইডেন্টিটি কার্ড হিসাবে প্রডিউস করা হবে। তেরো তিন দু হাজার পঁচিশ অর্থাৎ গতকাল কিন্তু প্রকাশিত হচ্ছে এবং তোমাদের যে লিখিত এক্সাম সেটা আঠারো মার্চ দু হাজার পঁচিশ তারিখে হবে। সুতরাং তোমরা যারা departmental half yearly examination A I S আন্ডারে আছো, ঠিক আছে, এক্সাম দেওয়ার জন্য চিন্তিত করছিল কবে এক্সাম হবে, তোমাদের এক্সাম ডেট আঠারো মার্চ দু হাজার পঁচিশ, তো এইটা তোমরা একটু দেখে নিও। আর বাকি যেটা তোমাদের বললাম চার নম্বরটা, programme of the letter of the identification connection of the half yearly departmental exam officer Government of West Bengal, এই শিডিউলটা তোমরা আঠারো তিন দু হাজার পঁচিশে এই পিডিএফটা একবার কিন্তু তোমরা দেখে নিও। তাই ছিল আজকে দুটো আপডেট। অলরেডি অ্যাডভার্টাইজ নতুন যে অ্যাডভার্টাইজ বেরিয়েছে অডিট অ্যান্ড অ্যাকাউন্টে, সেটা ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা যারা দেখোনি অবশ্যই দেখে নিও। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, যারা টেলিগ্রাম চ্যানেল যুক্ত হয়নি লিঙ্ক the description do join now, কারণ ছোটো বড় আপডেটগুলো first of all Telegram channel provide করি। তো thank you very much, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.